আহ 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 আহ।
তুমি লম্বা করে লাগছে।
আমার লাম্বুকে যখনই ডাক দেই তখনই চলে আসে, মাশাআল্লাহ। আমি সবসময় ওকে এইভাবে খাওয়াই। কে কে আমার মতো এইভাবে খাওয়ান, খাওয়াতে ভালোবাসেন, আমার খুবই ভালো লাগে।
নো আবার খাওয়া মাছ নাই, মাছ নিয়ে নাও।
আর আমার পছন্দের মোরগ এইটা, আমি সবসময় ওকে এইভাবে খাওয়াই।
নো
ও চলে আসে, যেখানেই থাকুক, আমি যখন ওকে ডাক দিব তখনই ও চলে আসবে।
মাছ না আবার বাদ কেন এমনিতে বাতাস খায় না, সমস্যা না, না হলে পানি পানি করে
বারো।
বইবা বইবা
ও মা মা মা, মুরগিটা এরকম করে না। আসামটা রোদ্রে যাই, রোদ রোদ্রে যাবা?
কি? হুম
আসো।
হুম হুম ওই যা ওই যা ওই যা দাঁড়া।
হ্যাঁ কই? ওইদিকে যাও, ওইদিকে, এখানে রোদ নাই, যাও হাঁটো হাঁটো ওইদিকে, সামনের দিকে হাঁটো, আস্তে আস্তে। হ্যাঁ দেখে যাও, যেতে পারবা? পারবা না? সামনে যাও, ওই যে সামনে যাও না, আসো আস্তে আস্তে আসো। এই দুষ্টামি না, দুষ্টামি না, দাঁড়াও ওইদিকে দাঁড়াও, রোদ্রে দাঁড়াও,
ওই দেখি আমার।
যেতাম কোথায় যেতাম আমরা?
এখানে দাঁড়াই থাকো। দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর না, মনটা জুড়িয়ে যায়।
সন্ডে, আরে সন্ডে তোমার না একটা টিকটক মধ্যে সামসা না
করছ
হুম
সন্ডে
করে ফেললে একটা জিনিস দাম।
সন্ডে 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 মাটি মিনিং জানো?
হুম।
আমি জানি মাদার লাইন।